শোনো না, আমরা কি সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, বোঝা গেছে? খবরদার ভুল করে কিন্তু আমার বউকে এই সমস্ত কথা বলো না, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে, বোঝা গেছে? এই সময় আবার কে এলো?
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দেখতেছি কে আসলো।
ঠিক আছে যাও।
আরে তোমার বউ আসছে এখানে।
হোয়াট, আমার বউ তোমার বাসায় কি করতেছে?
সেটা আমি কিভাবে বলবো?
আচ্ছা আচ্ছা, আমি একটা কাজ করি, আমি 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 পর্দার পিছনে লুকাই, কেমন?
না না না, তুমি ওখানে লুকায়ো না, তুমি তুমি এক কাজ করো, তুমি অষ্টমে যেয়ে লুকাও।
আরে কি বলছো এগুলো? আমি অসুবিধা যাবো, আমি আমি অসুবিধা যেতে পারবো না,
আরে এখানে লুকালে তো দেখতে পাবে, তুমি অষ্টমে যেয়ে লুকাও।
আমি অসুবিধা লুকাতে পারবো না।
তাহলে এক কাজ করি, তোমাকে লুকানোর দরকার নেই, তোমার বউকে ডেকে নিয়ে এসে আমি সবকিছু হচ্ছে বলে দিই, দেখিয়ে দিই তোমাকে।
আরে না না না, ঠিক আছে আমি অসুবিধা যাচ্ছি, কিন্তু তুমি হ্যাঁ খবরদার যখন বউ আমার কিছু জানতে না পারে, তুমি বিষয়টা কিন্তু হ্যান্ডেল করবে, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি অষ্টমে যেয়ে লুকাও।
ঠিক আছে।
আরে আপনি আপনি কে?
আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, আমি নিচতলার ভাড়াটিয়া, নিচতলাতেই থাকি। আসলে বিষয়টা হয়েছে কি, আমি আমার বাবার বাসায় যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়লো যে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস বাসায় ফেলে রেখেছি, আর ভুলেও গিয়েছিলাম যে বাসার চাবিটা আমার কাজের মেয়ের কাছে। এখন আমার না খুব পানির পিপাসা পেয়েছে, যদি আমাকে এক গ্লাস পানি খাওয়াতেন।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন, বসেন, আমি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি, বসেন। এই নিন।
আচ্ছা বলছি যে আপনাদের বাসায় কি আর কেউ নাই, আপনি একলাই থাকেন?
জি আপু, আমি একা থাকি।
ও আচ্ছা, আমারও না বাসায় তেমন কেউ নেই, আমি আর আমার হাজবেন্ড। আর কাজের মেয়েটা মাঝে মাঝে আসে আবার চলে যায়। যাচ্ছিলাম বাবার বাসায়, কি একটা হয়ে গেল দেখুন তো। আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নাই?
উম, আপু আমার তো বিয়েই হয় নাই।
হ্যাঁ, আমিও দেখুন কি ধরনের প্রশ্ন করছি, আগেই তো বলবেন যে আপনি একলাই থাকেন। আচ্ছা বলছিলাম যে আপনার বাবার বাসা কোথায়?
আমার আহ, বাবার বাসা এই তো পাশে।
আপনি এখানে একলা থাকেন কেন? বাবার বাসায় তো যেতে পারেন। একা একা এইভাবে থাকাটা কি ঠিক?
আচ্ছা থাক, আমি মনে হয় একটু বেশি প্রশ্ন করে ফেলছি। আচ্ছা বলছিলাম যে আপনাদের ওয়াশরুমটা কোন দিকে? না মানে আমার একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল তো।
উম, মানে ওয়াশরুমে যাবেন? আমাদের ওয়াশরুমটা ভালো না আপু, আপনি ওখানে যাইতে পারবেন না, ওখানে নোংরা, অপরিষ্কার।
না না কোনো প্রবলেম নেই, আমি মানিয়ে নিতে পারবো। বলুন না ওয়াশরুমটা কোন দিকে?
না না, ওয়াশরুমে যাইতে হবে না, আপনি হচ্ছে আহ, বাসায় যেয়ে আপনার ওয়াশরুমে যান। আ- আমার ওয়াশরুমটা ভালো না, ওই যে বললাম না যে নোংরা আছে, অপরিষ্কার।
ঠিক আছে, বাসার ওয়াশরুমে কিভাবে যাব? আমি তো শুরুতেই বললাম বাসার চাবিটা কাজের মেয়ের কাছে থেকে গেছে। আপনাদের ওয়াশরুমটা কোথায় বলুন তো?
আরে না আপু, আপনি যাইতে পারবেন না, বললাম না যে যে আমাদের ওয়াশরুমে নোংরা আছে।
আপনাদের ওয়াশরুমটা আসলে কি নোংরা আছে, নাকি ওখানে আমার হাজব্যান্ড কাবির লুকিয়ে আছে? কি অবাক হচ্ছেন তাই না? আপনারা কি মনে করেছিলেন আমি কিছু জানি না? আমার অগোচরে সবকিছু করে যাবেন আর আমি টেরটাও পাবো না? আমি সবকিছু জানি, আমি সবকিছু জেনে শুনে আজকে এখানে এসেছি, বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কাবিরকে ডাকবেন নাকি আমি ডাকবো?
মানে মানেটা কি, আপনি কি বলতেছেন?
মানেটা খুব সোজা। কাবির, কাবির, তাড়াতাড়ি এখানে আসো, তোমাকে আর ওয়াশরুমে লুকিয়ে থাকতে হবে না। কি ব্যাপার কাবির, তোমার বাসায় থাকার জায়গা এতটাই অভাব হয়ে গেছে যে তুমি একটা অন্য নারীর বাসায় এসে থাকছো?
আসলে শুভ্রা, হয়েছে কি বলতো, তুমি তো আজকে বাসায় ছিলে না, এদিকে জ্যোৎস্নাও বাসায় ছিল না, আমার বাড়িতে একা একা খুব বোর ফিল হচ্ছিলো, তাই কি করবো, তাই উম, ইনার বাসায় আসলাম একটু আড্ডা ঘন্টা দেবো, এই আর বেশি কিছু না।
ও আচ্ছা তাই তো, তুমি কই আমার সাথে তো গল্প করতে পারো না? আমাকে টাইম দেওয়ার বেলায় তোমার কোনো টাইমই নাই, তোমার অফিসের প্যারা, এই প্যারা সেই প্যারা। আমাকে তুমি যে এতটাই অবহেলা করো যে তুমি আমার সাথে কথাও বলো না, আর ওই মেয়ের বেলায় তোমার কাছে অনেক সময়। তুমি কি আসলেই গল্প করতে এসেছো নাকি এর সঙ্গে তোমার কোনো অ্যাফেয়ার চলছে? কোনটা? তুমি কি আমাকে স্পষ্ট করে কিছু বলবা?
আরে শুভ্রা, তুমি কি বলছো এগুলো বলো তো? তোমার মতো একটা সুন্দরী এরকম স্মার্ট একটা বউ থাকতে আমি এমন একটা মেয়ের সাথে কেন সম্পর্ক জড়াবো তুমি বলো? তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো না? তুমি এরকম একটা কথা বলতে পারলে আমাকে বলো?
ও রিয়েলি? তোমার কাছে তো বাসার চাবিটা ছিল, তাহলে বাসার ওয়াশরুম রেখে ওনার ওয়াশরুমে কেন তোমাকে আসতে হয়েছে? আর তুমি যদি সত্যিই এমন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যে তোমার বাসার ওয়াশরুমে যেতে পারোনি, তুমি বাসায় ঢুকতে পারোনি, তাই তুমি ওনার বাসায় এসেছো, তাহলে বাথরুমে কেন লুকিয়েছিলে? কেন লুকিয়েছিলে আমাকে বলবে?
আরে কি ওয়াশরুমের কথা বলতেছো? আমাদের ওয়াশরুমটা তো জানো কেমন নোংরা হয়ে গেছে, আজকে কয়েকদিন ধরে যাওয়া যাচ্ছে না গন্ধের কারণে। তারপরে আমি তখন এই বাসায় ছিলাম, ভাবলাম এই বাসায় তো ওয়াশরুম আছে তাই না, তাই আমি ওয়াশরুমে গেছিলাম। তুমি এখন বলো আমি ওয়াশরুমের জন্য আবার আমার বাসায় যাবো? দেখো শুভ্রা, তুমি কিন্তু আমাকে শুধু শুধু সন্দেহ করতেছো।
ভুল বুঝতেছি আমি? আমি না সবটা জানি, জ্যোৎস্না আমাকে সবটা বলেছে। তুমি কি মনে করেছিলে তুমি আমার অগোচরে একটা অন্য মেয়ের সঙ্গে অ্যাফেয়ার জড়াবে আর আমি সেটা চুপচাপ মেনে নেবো, আমার কান পর্যন্ত কিচ্ছু আসবে না? হ্যাঁ, এতটাই বোকা ভাবো তুমি আমাকে? আমি নিজের বাসার অমতে তোমাকে বিয়ে করেছি, আমার আব্বু আম্মুর কথা আমি একবারেও শুনিনি। তারা আমাকে বলেছিল যে তুমি আমাকে ঠকাবে, তুমি ভালো ছেলে না, আমি কাউকে বিশ্বাস করিনি। আর তুমি তুমি শেষ পর্যন্ত আমার বাবা মায়ের কথাটাই সত্যি প্রমাণ করলে। ছি ছি কাবির, আমি তোমার থেকে এটা আশা করিনি। তুমি কিভাবে পেরেছো আমাকে ঠকাতে? আমি তোমার জন্য কি না করেছি সবটা ভুলে গেলে। আমি যে তোমাকে এতটা ভালোবেসেছি তার প্রতিদান তুমি আমাকে এইভাবে দিলে। তোমার একবারও কি বিবেক কাজ করেনি? তোমার বিবেকে একবারও বাধা দিল না এই কাজটা করতে? আর তুমি, তোমার কি লজ্জা লাগেনি একবারও? তুমি জানো না ও বিবাহিত? ও বিবাহিত জানার পরেও তুমি কিভাবে আমার স্বামীর সঙ্গে এভাবে অ্যাফেয়ার জড়াতে পারলে? তুমি একটা মেয়ে হয়ে আমার সংসারটা এভাবে ভেঙে দিলে। তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, আমি যখন এসেছি তখনও তুমি অস্বীকার করে গেলে। তুমি কোন ধরনের মেয়ে? তোমার কি শিক্ষা দীক্ষা কিছু নাই? একটা বিবাহিত পুরুষের সঙ্গে বিয়ে না করে এইভাবে তুমি সম্পর্ক লুকিয়ে রেখে দীর্ঘদিন টেনে নিয়ে বেড়াচ্ছ? হ্যাঁ, ছি ছি ছি, আমার ভাবতেও খারাপ লাগছে যে তোমার মতো একটা লম্বর ছেলেকে আমি ভালোবেসেছিলাম।
শু- শু- শুভ্রা, আর দেখো মা- হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, যেহেতু তুমি আমাকে ধরেই ফেলছো তাহলে তো আর কিছু করার নাই, তাই না? আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে নেক্সট টাইম কখনোই আমি এরকম ভুলটা করবো না। আমি শুধু সবসময় তোমাকে নিয়ে থাকবো, তোমাকে সময় দেওয়ার চেষ্টা করবো। প্লিজ শুভ্রা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আর তোমাকে, তোমার মতো থার্ড ক্লাস ছেলের সঙ্গে আমি আর একটা দিনের সংসার করতে পারবো না। তোমাকে ক্ষমা তো দূরের কথা, তোমার এই মুখটাও আমি আর কখনো দেখতে চাই না। I hate you Kabir, I hate you.
না শু- শুভ্রা শোনো শোনো শুভ্রা, তুমি যেও না, শোনো। আরে কি কি হলো এটা?